নূরের বৃষ্টি ঝরে মা আমিনার ওই ঘরে, নূরের বৃষ্টি ঝরে মা আমিনার ওই ঘরে, ফেরেশতারা ভিড় করিছে। শফাতওয়ালা কমলিওয়ালা, শফাতওয়ালা কমলিওয়ালা, মোর নবী মোহাম্মদ এসেছে। নূরের বৃষ্টি ঝরে মা আমিনার ওই ঘরে, মা আমিনার ওই ঘরে, নূরের বৃষ্টি ঝরে, ফেরেশতারা ভিড় করিছে। শফাতওয়ালা কমলিওয়ালা, শফাতওয়ালা কমলিওয়ালা, মোর নবী মোহাম্মদ এসেছে। নূরের বৃষ্টি ঝরে। তারপর শুনবেন, যখন পাপাচারে ভরা ছিল আরবের জমিন, কোনো স্বাধীনতা ছিল না, নারীর কোনো সম্মান ছিল না, এমনকি কন্যা সন্তান হলে পৃথিবীর জমিনে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সেই পিতা রাতের অন্ধকারে সেই কন্যা সন্তানকে দাফন করে দিত। কেন? মানুষ বলবে মেয়ের বাপ, মানুষ বলবে কন্যা সন্তানের বাপ, লজ্জায় মুখ দেখাতে পারবে না। সেই সময় আমার রাসূল পৃথিবীর জমিনে এসেছিল, মানুষকে ভালোবেসেছিল এবং নারীকে রানীর সিংহাসনে বসিয়ে দিয়েছিল। তাই লিখছে, পাপাচারে ভরা ছিল ওই আরবের জমি, পাপাচারে ভরা ছিল ওই আরবের জমি, আমার নবীর পাক নূরে, আমার নবীর পাক নূরে হলো আধার বিলীন, আধার বিলীন, আধার বিলীন।